নতুন বছর আসুক নিয়ে অনেক অনেক খুশি, এই খুশিতে হৃদয় ভরুক আমার প্রিয় ইউটিউব পরিবারের সদস্যদের। তোমরা সবাই ভালো থেকো এই কামনাই করি। নতুন বছরের শুভেচ্ছা ছাড়া আর কি বা দিতে পারি। সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার বাংলা হাসির ভান্ডারের পক্ষ থেকে। নতুন বছর সবার জীবন হাসি খুশিতে কাটুক। আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। আমি যথাসাধ্য চেষ্টা করব কিছুটা সময় হলেও আপনাদেরকে একটু হাসি খুশিতে রাখার জন্য। বিগত বছরগুলো যেভাবে আমাকে সহযোগিতা করেছেন, নতুন বছরেও আশা করব আপনাদের কাছ থেকে সেই সহযোগিতা পাওয়ার জন্য। কেননা আপনাদের আশীর্বাদ ভালোবাসা ছাড়া কখনো এগিয়ে যাওয়া সম্ভব নয়। শুরু করছি নতুন জোকস। যে ছেলে আজ এবং আগামীকাল মদ খাবে না, তাকে নির্দ্বিধায় বিয়ে করে নিন। স্বামী ভাবে বউ যদি ক্যালেন্ডার হতো তাহলে কি সুন্দর প্রতি বছর বদলানো যেত। আর বউ ভাবে স্বামী যদি আদা রসুন হতো তাহলে কি সুন্দর প্রতিদিন বাটা যেত। সাল, মাস, সপ্তাহ আর দিন বদল হলে জীবন বদলায় না, আসলে বিয়ে হলো জীবন বদলায়। কপাল এতই খারাপ কি আর বলবো, শীতে আগুন পোয়াতে বসলে ধোঁয়াটা এদিকেই আসে যেদিকে আমি বসে আছি। নারীদের যতই অবলা বলো, সে তোমাকে তবলার মতো ঠিক বাজিয়ে দেবে। বিবাহিত পুরুষদের নতুন বছর নিয়ে এত উৎফুল্ল হবার কিছুই নেই। নতুন বছরে বাড়ির ক্যালেন্ডারটা বদলাচ্ছে, বউটা নয়। এক সুন্দর স্বামী স্ত্রীর কালো বাচ্চা হয়েছে। স্বামী রেগে গিয়ে স্ত্রীকে জিজ্ঞাসা করলো, আমি ফর্সা, তুমি ফর্সা, বাচ্চা কালো হলো কিভাবে? চালাক স্ত্রী, তুমিও গরম ছিলে, আমিও গরম ছিলাম, হয়তো তাপ পেয়ে বাচ্চা কালো হয়েছে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया।
একটা মেয়ের সামনে আর একটা মেয়ের প্রশংসা করা পেট্রোল পাম্পে সিগারেট খাওয়ার সমান। গত বছর যা ভণ্ডামি করার করেছি, আজকে থেকে জীবন নিয়ে সিরিয়াস হয়ে যাব। খুব ভয়ে আছি, মানুষ নাকি নতুন বছরে নতুন রূপ দেখাবে। বছর পাল্টাবে, আমি না, আমি বলদ বলদই থাকবো।
এত লাফানোর কিছুই নেই, শুধুমাত্র বছরটাই চেঞ্জ হচ্ছে, পোড়া কপাল আর থোবড়া একই থাকছে। প্রতিদিন স্নানের জল গরম করতে বিরক্ত লাগে, তাই কিছু জল গরম করে ফ্রিজে রেখে দিয়েছি। এত চালাক না হলে দুনিয়াতে চলা মুশকিল।
有人，
আমি প্রচুর গবেষণা করে দেখলাম যে প দিয়ে তিনটে জিনিস, প্রেম, পড়াশোনা ও পায়খানা, ভেতর থেকে না আসলে জোর করা যায় না। শাসন করার জন্য একটা তুমি চাই, না হলে দিন দিন অনেক শয়তান হয়ে যাচ্ছি।
有人。
আমার প্রিয় ইউটিউব পরিবারের সদস্য সবাইকে জানাই বাংলা হাসির ভান্ডারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জোকসগুলো শুনে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে প্লিজ সাপোর্ট করে যাবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত রাখছি, ধন্যবাদ সবাইকে।